ফিজ ব্যাপারে একজন আইনজীবী ফিজ নেবেন, এর মধ্যে কি অস্বাভাবিকতা আছে? এটা তো স্বাভাবিক। আর এই কি কুণাল টুনাল ওর প্রশ্নেরও জবাব দেওয়ার কোনো মানে আছে বলে আমি মনে করি না। বিভিন্ন মামলা করি, হাজার হাজার মামলা করি। মানে আমি যা মামলা করি, কুণাল ঘোষ ওই ফাইল বইতে গেলে ওর ঘাড় কাত হয়ে যাবে। তো সেই যদি তার যদি ফিজ না নেয়, আমার ক্লার্করা জুনিয়ররা কোথায় পাবে? চুরি করবে? গরু চুরি, বালি চুরি, কয়লা চুরি, এগুলো চুরি করবে। বলি আইনজীবী ফিজ নিলে সেই আইনজীবীকে যদি মানে পুলিশি হেফাজতে নিয়ে জেরা করতে হয়, তাহলে তো মানে ওর দলের নেত্রী, ওর দলের নেতা অভিষেক ব্যানার্জি, ওর দলের নেত্রী মমতা ব্যানার্জি, এই যে ধরুন একটার পর একটা মামলায় আইনজীবীদের পায়ে ধরে বাবু বাঁচাও বলে যায়, ফিজ দেয় তো কত টাকা ফিজ দিয়েছে? এ কথা বললে ভবিষ্যতে আইনজীবী পাবে তো? এই যে চুরি টুরি করেছে আইনজীবী পাবে তো? যাদের পায়ে ধরে এখনো পর্যন্ত জেলের বাইরে আছে। প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে আইনজীবী ফিজ নেবে, এটাই স্বাভাবিক। যে আইনজীবী যত দক্ষ তার ফিজ তত বেশি।
যেমন ডাক্তারদের ক্ষেত্রেও হয়ে থাকে, বড়
হ্যাঁ, অবভিয়াসলি এটাই স্বাভাবিক। এখন যদি কারোর ক্ষোভ হয় যে আমি এরকম আয় করতে পারি না, ক্ষোভ হতে পারে, বা কারোর ক্ষোভ হতে পারে যে আমি এইরকম বাবার সন্তান নই, হতে পারে। তো সেই রাগ গোসা হতে পারে। এখন কে কার কোন রাগ গোসা থেকে বলছে সেটা আলাদা বিষয়। দ্বিতীয় বলি যে ওই ফিজ ব্যাপারে একজন আইনজীবী ফিজ নেবেন, এর মধ্যে কি অস্বাভাবিকতা আছে? এটাই তো স্বাভাবিক। আর এই কি কুণাল টুনাল ওর প্রশ্নেরও জবাব দেওয়ার কোনো মানে আছে বলে আমি মনে করি না। কিন্তু তারপরেও বলি যে যেহেতু বলেছে কর্মপ্রার্থীদের কাছ থেকে, তো কর্মপ্রার্থীরা যারা আসবেন, আমি তো শুধুমাত্র এসএসসির এই স্ক্যামের মামলা করি তা তো নয়, বিভিন্ন মামলা করি, হাজার হাজার মামলা করি। মানে আমি যা মামলা করি, কুণাল ঘোষ ওই ফাইল বইতে গেলে ওর ঘাড় কাত হয়ে যাবে। তো যাই হোক, সেই মামলায় স্বাভাবিকভাবে আমার চেম্বারে এতজন জুনিয়র, এতজন ক্লার্ক, মামলার একটা কস্ট থাকে
বিভিন্ন কাগজপত্র তৈরি করতে।
স্বাভাবিকভাবেই। তা সেই যদি তার যদি ফিজ না নেয়, আমার ক্লার্করা জুনিয়ররা কোথায় পাবে? চুরি করবে? গরু চুরি, বালি চুরি, কয়লা চুরি, এগুলো চুরি করবে? খুব স্বাভাবিকভাবেই সেগুলোর ফিজ হবে একজন আইনজীবী, সেটাই স্বাভাবিক। এখন এইটা বলা হচ্ছে কেন?